নমস্কার, বই পোকার আসর ব্লগে আমি পল্লবী আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। আজকে নিয়ে এসেছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের খাঁদু দাদু। অ মা, তোমার বাবার নাকে কে মেরেছে ল্যাং? খাঁদা নাকে নাচছে নেদা, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। ওর নাকটাকে কে করলো খাঁদা রাঁদা বুলিয়ে? চামচিকেছা বসে যেন ন্যাজুর ঝুলিয়ে, বুড়ো গরুর পিঠে যেন শুয়ে কোলা ব্যাং। অ মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। ওর খাঁদা নাকের ছেঁদা দিয়ে টুকিকে দেয় টু। সর্দি বলে, সর্দি ওটা, এ র্যাম এক থু। কাছিম যেন উপুড় হয়ে ছড়িয়ে আছেন ঠ্যাং। অ মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। দাদু বুঝি চিনে ম্যান, মা নাম বুঝি চাংচু? তাই বুঝি ওর নাকটা মুখটা অমন চ্যাপটা সুধাংশু। জাপান দেশের নটিস উনি নাকে এঁটেছেন। অ মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। দাদুর নাকি ছিল না মা অমন বাদুর নাক, ঘুম দিলে ওই চ্যাপটা নাকেই বাজত সাতটা শাঁখ। দিদিমা তাই থ্যাবড়া মেরে ধ্যাবড়া করেছেন। অ মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। লম্ফানন্দে লাফ দিয়ে মা চলতে বেজির ছা, দাড়ির জালে জড়িয়ে পড়ে জাদুর আটকে গেছে গা। বিল্লি বাচ্চা দিল্লি যেতে নাসিক এসেছেন। অ মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। দিদিমা কি দাদুর নাকে টাঙাতে আলমানাক, গজাল ঠুকে দেছেন ভেঙে বাঁকা নাকের কাঁক। মুচকি হেসে দাদুর আমার নাক করেছে ট্যান। অ মা, আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ড্যাং। বাঁশির মতন নাসিকা মা মেলে নাসিকে, সেথায় নিয়ে চলো দাদু দেখুন হাসিকে। সেথায় গিয়ে করুন দাদু গরুর দেবেন ধ্যান, খাঁদু দাদু নাকু হবেন, নাক ড্যাঙা ড্যাং ড্যাং।